ওই শুনলাম আজ নাকি আমাকে নতুন ইংরেজি স্যার আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছিস। ইংরেজি স্যার কিন্তু খুব রাগী, তোরা কিন্তু কেউ বদমাশি করিস না।
আরে না না, আমরা খুব ভালো, আমরা কখনো বদমাশি করি না।
এই বস বস, সবাই চুপচাপ বস। তুই আবার খাম্বার মতো খাড়াই আছিস কে? তোর কি হয়েছে?
স্যার মুতাইছে মুতুম।
স্যার আমারও মুতাইছে, আমিও মুতুম।
সি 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 সি, তোকে মুখ দিয়ে কি প্রস্রাব বেরো না?
কি কন স্যার, মুখ দিয়া কি কারো প্রস্রাব বেরোয় নাকি স্যার?
আমি তাই কইছি নাকি বড়? তোরা বারবার কইতেছিস মুতুম মুতুম, তাই আমি কইলাম তোকে মুখ দেখে প্রস্রাব বেরো না, মানে তোরা প্রস্রাব কথাটা কইবার পারস না।
আমরা তো স্যার আমরাই কই।
না, এরপর থেকে আর লম্বা করে কইবা না। এরপর যদি তোমাকে প্রস্রাবের চাপ আসে, কইবা যে স্যার চাপ আছে স্যার, তাহলে আমি বুঝে নিমু তোমাকে প্রস্রাবের চাপ পেয়েছে।
আর যদি হাগু পাই স্যার?
স্যার আমি বলে দিচ্ছি স্যার। এই শোন, তোর যদি প্রস্রাবে চাপ পায় তাহলে বলবি চাপ আছে স্যার, আর যদি তোর হাগুই চাপ পায় তাহলে বলবি চাপের বাপ আছে স্যার। কি স্যার, ঠিক বলিনি স্যার?
তাই চুপ চুপ, সব এক একটা বাজা কলই, সাবান দিলে কঠোর কঠোর করে। তখন আমি এখন কাউরে বাইরে যাবার দেবো না, সবাই চুপচাপ করে বস, আমি অন্তত ইংরেজি ক্লাস নিব।
স্যার নেন স্যার নেন, ইংরেজিতে আমরা সবাই বাঘের বাচ্চা হয়ে গেছি স্যার, আমরা ইংরেজি সবাই খুব ভালো পারি।
ঠান্ডু, তোর মায়ের খেতে ইচ্ছে হয়েছে, তুই মার খা, আমাদেরকে পেঁচাচ্ছিস কেন?
আজকে যে ঠান্ডুর কপালে কি আছে এটা ঠান্ডুর কপালই ভালো জানে।
স্যার করেন স্যার, কি প্রশ্ন করবেন করেন স্যার।
বাহ, I am very happy. তোমরা এত ভালো ইংরেজি পারো, আমি শুনে খুব খুশি হলাম। Someone say something about a cow. কিরে, সব পাথর হয়ে গেলি নাকি রে? সব চুপচাপ হয়ে গেলি কেন? সে টেল, বলো বলো।
কি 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 বললেন sir?
Say something about a cow.
মানে স্যার একটু পরিষ্কার করে বাংলা বলুন স্যার, কি বলতে হবে?
ক্যারে, একটু আগেই তো তুই কইলি ইংরেজিতে তোরা যেন কিসের বাচ্চা, এখন আবার কইতে চাস বাংলায় কইয়া দেওয়া লাগবো।
স্যার, ঠান্টু বাঘ বাচ্চা বলেছে, আমরা না, ও একাই বাঘ বাচ্চা।
তুই ইংরেজিতে প্রশ্নটাই বুঝতে পারতেছাস না, আবার তুই কস নিজের ইংরেজিতে বাঘের বাচ্চা।
স্যার, না মানে আমার অসুবিধাটা হলো কি স্যার, আমি ইংরেজিতে স্যার বলতে পারি, কিন্তু স্যার ইংরেজিতে কেউ প্রশ্ন করলে ওইটা আমি বুঝতে পারি না স্যার। মানে আমার ইনপুট নাই স্যার, কিন্তু আউটপুট আছে স্যার। কি কয়া লাগবে স্যার, এটা একটু বাংলায় একবার কয়া দেন, দেখেন আমি ইংরেজিতে কিভাবে উত্তর দেই।
ঠান্ডুরে, আজকে একটা বাড়িও তোর মাটিতে পড়বো না। আজকে বুঝবার পারবি তার কেমনটা লাগে। হুম, বাঘের বাচ্চা।
Say something about a cow. আমি একখান গরু সম্পর্কে কিছু কইবার কইছি, মানে একটা গরু সম্পর্কে একটা রচনা কও, দেখি কেমবা পারো।
ও, গরু সম্পর্কে রচনা করবে কইছেন স্যার? ঠিক আছে স্যার, তাহলে আমি গরু সম্পর্কে একটা রচনা কই। The cow is the very important residential animal in the our life. We tell the cow is uh, cow mother, মানে গোমাতা। The cow is uh, four leg and mm, one leg in the center of the backside. The cow is two eyes, আমাদের চোখে থেকে something big. The cow is two শিং in the head. When the cow is angry, the cow is বুতাদিং, সামনে যে থাকিং। The cow all body ভর্তি is small hair in in the cow uh, is খাইং green grass, খড়কুটো and also বাতের মার is um, mouth and pet boring. After the mm, খাইং, the cow is uh, জাবর cutting. Uh, the cow is all color হুইং, মানে অনেক রঙের হয়। এক্সাম্পল হোয়াইট, ব্ল্যাক, বাদামি and soup soup colour. The cow our milk ding and the cow milk is very very পুষ্টিং, মানে গরুর দুধে পুষ্টি থাকে। তা The cow milk থেকে ছানা হইং, ছানা থেকে রসগোল্লা হইং, অ্যান্ড অলসো ঘি, মাখন, পনির হইং। We making গোবর সার ফ্রম the cow এর হাগু। So the cow is we loving. হয়েছে স্যার?
এই তুই আমার সামনে আয়, আয় আয়।
স্যার কন স্যার, কি করবেন কন?
যা বাইরে যা, বাইরে যা, মুরগি হ, মুরগি হয়ে থাক। গরুর রচনা কইছাস ইংরেজিতে, এটা আবার কোনো ইংরেজি হইল? এদিক ওদিক কি দাহস, যা বাইরে যা, মুরগি হ।
স্যার আমার আর মুরগি বানাইবেন না স্যার, প্লিজ স্যার। এর আগে আমি বাংলা ক্লাসে হাতির রচনা, বাঘের রচনা কইয়া অনেক প্রশংসা পাইছি স্যার। স্যার সবার সামনে আমারে এরকম প্রেস্টিজ ডাউন করবেন না স্যার, প্লিজ স্যার। আজকে ছাইড়ে দেন, আগামীকাল থেকে খুব ভালো করে পড়ে আসবো স্যার, একদম পাক্কা কথা দিলাম স্যার।
সবার সামনে যখন প্রশ্নের উত্তর ঠিকঠাক দিবেন না পারো তখন তো আর তোমার প্রেস্টিজ ডাউন হয় না। আর এখন আমি মুরগি বের করছি আর এখন তোমার প্রেস্টিজ ডাউন হয়ে যায়। যা, কোনো কথা না, যা বাইরে যা, মুরগি হ।
এত রাগ করতেছেন কে স্যার? আমি তো আপনার সামনে বসে আছি স্যার, এত চিল্লাই চিল্লাই কথা কইতেছেন কে স্যার? স্যার প্লিজ স্যার, আমার আজকে মুরগি বানায়েন না স্যার।
তুই আমার আর রাগাইস না, যা তাড়াতাড়ি মুরগি হ, নাইলে কানের নিচে এমন একটা দিব না বাইরে যেয়ে পড়বি।
আজকে বারোটা বাজবে।
দেখি ও কেমন কেরামতি দেখাতে পারে, স্যারের হাত থেকে কিভাবে বাঁচতে পারে একবার দেখি।
স্যার আমি মুরগি বের পারি না স্যার, আর আমি যেদিন মুরগি হই সেদিন এই স্কুলে কিছু না কিছু খারাপ একটা ঘটে যায়। যে টিচার আমার মুরগি বানায় সেই টিচারের খারাপ একটা কিছু ঘটে।
তুই মুরগি হইলে কি হয়?
এ কি আপনি জানেন না স্যার? কই না তো, কি কোন স্যার? কেউ আপনার কাছে কিছু জানাই নাই? এত বড় একটা ঘটনা, তা আপনারে কেউ কিছু জানাইল না।
এখন কথা না বেড়াইয়া তুই ক, যে টিচার তোরে মুরগি বানায় এই টিচারের কি হয়?
স্যার তাহলে মন দিয়ে শুনেন, গত বছরের ঘটনা। আমার একবার পড়া হয়েছিল না বলে এক স্যার আমারে জোর করে মুরগি বানাইছিল। আমি মুরগি হইবার চাই নাই, তারপরে সে আমারে জোর করে মুরগি বানাইছে। তো টিচার মানুষ, টিচার মানে গুরু, আর গুরুর কথা তো আমার না হওয়া না। যখনই আমি মুরগি হয়েছি ঠিক তখনই ওই টিচারের হার্ট অ্যাটাক হয়েছে, আর তখনই হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে একেবারে এক মাস ভর্তি আছিল, ভর্তি থেকে পরে আবার স্কুলে আসা এক একদিনও তাহে নাই, পরে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গেছে।
সবই স্যার উপরওয়ালার কৃপা, কখন যে কার কি হয় কেউ কুয়ের পারে না স্যার। স্যার এই খবর চারদিকে ছড়াই গেল এবং স্যার পেপারই হয়েছিল স্যার, খোঁজ নিয়ে আপনি দেখেন। পরে এই খবর যখন চারদিকে ছড়াই গেল, ঠিক তার কিছুদিন পর এক স্যার আমারে মুরগি বানাইছিল। আমি মুরগি ব্যবসায় নেই, পরে জোর করে আমারে মুরগি বানাইছে। মুরগি বানানোর পর যখন আমি মুরগি হয়েছি ঠিক তখনই ওই টিচারটাও আবার হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাক করার পর উনি দেড় মাস ভর্তি আছিল। ভর্তি থাকার পর ছুটি পেয়ে আইসা উনিও ট্রান্সফার হয়ে চলে গেছে। এরপর থেকে সবাই বিশ্বাস করত যে আমারে মুরগি বানাইলেই সবার হার্ট অ্যাটাক হয়।
তো তোর মুরগি হওয়ার সাথে টিচারের হার্ট অ্যাটাকের কি সম্পর্ক? তোরে মুরগি বানাইলে টিচার হার্ট অ্যাটাক হইব, এটার কারণটা কি?
আপনি ঠিকই কইছেন স্যার, আমার মুরগি বানাইলে টিচারের হার্ট অ্যাটাকের সাথে কিসের কি সম্পর্ক? আমি পড়া পারি না, এজন্য টিচার আমার মুরগি বানায়, টিচার হার্ট অ্যাটাক করে, এই কথা সবাই বিশ্বাস করে। আমি বিশ্বাস করি না স্যার। আমি সবাই কই যে তোরা এ কথা কে বিশ্বাস করস, তোরা আমারে একবার প্রমাণ করে দেয় যে আমি হার্ট অ্যাটাক, আমার টিচার মুরগি বানাইলে আমার হার্ট অ্যাটাক হয়। ঠিক এই ঘটনার এক মাস পর এক টিচার আমারে এরকম জোর করে মুরগি বানাইছে। মুরগি বানানোর পর ওই টিচার সাথে সাথে হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাক করে ওই টিচারও ওই হাসপাতালে ভর্তি আছিল। হাসপাতালে ভর্তি দেখে ওই টিচার আর শেষ পর্যন্ত বাঁচা নেই যে নাই, টিচারটা মারা গেছে। এখন স্যার আমি চাই আপনি আমার মুরগি বানান। মুরগি বানাইলে আমি সবার প্রমাণ করে দেই যে না, আমার মুরগি বানানোর সাথে হার্ট অ্যাটাকের কোনো সম্পর্ক নাই। আমি হেড স্যারের কাছে দরখাস্ত করছি যে স্যার আমার মুরগি বানানো হোক, কিন্তু কেউ আমার কথা কর্ণপাত করে নাই। আমি চাই যে আমিও সবার মতো মুরগি হই, কিন্তু এক বছরের মতো হয়ে গেল কেউ আমার মুরগি বানায় না। সবাই ওই টিচার মারা যাওয়ার পর সবাই নিশ্চিত হয়েছে যে আমারে মুরগি বানালেই সবাই হার্ট অ্যাটাক করে মারা যাবে। এরপর থেকে আমার কেউ মুরগি বানায় না। স্যার আপনি আমার আজকে মুরগি হইতে বলছেন স্যার, আজকে আমার স্যার মুরগি বানান। মুরগি বানায় আমি দেখতে চাই আপনি হার্ট অ্যাটাক হন কিনা। স্যার আমি সবার কাছে প্রমাণ করে দিতে চাই যে মুরগি বানানোর সাথে হার্ট অ্যাটাকের কোনো সম্পর্ক নাই স্যার। স্যার প্লিজ আমি হার্ট অ্যাটাক আমার মুরগি বানান স্যার। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ স্যার যে আপনি আমাকে এরকম একটা মুরগি হওয়ার সুযোগ দিয়েছেন স্যার। আমি অনেকদিন পর এরকম একটা সুযোগ পেয়েছি স্যার। আমি মুরগি হতে চাই স্যার। আমি প্রমাণ করে দিতে চাই যে আমার মুরগি হওয়ার সাথে হার্ট অ্যাটাকের কোনো সম্পর্ক নাই। আর যদি আমি মুরগি হওয়ার পর যদি দেখি আপনি আপনার হার্ট অ্যাটাক হয় নাই, তাহলে আমি যে আমার প্রতি একটা ভুল ধারণা ছিল, এই ভুল ধারণাটা থেকে আমি মুক্তি পাবো স্যার। এই মিথ্যা কলঙ্ক থেকে আমি আজকে মুক্তি পাবো স্যার। আমি গেলাম স্যার, আমি মুরগি হয়ে প্রমাণ করে দেব যে আমার মুরগি হওয়ার সাথে হার্ট অ্যাটাকের কোনো সম্পর্ক নেই। আমি যাই স্যার।
এই শোন, তোকে আর মুরগি হতে হবে না, তুই জায়গায় গিয়ে বস বাবা।
না স্যার, আজকে আমার ঠেকাইবেন না স্যার। আমি এক বছর পর মুরগি হওয়ার সুযোগ পাইছি স্যার। আজকে আমি প্রমাণ করে দিব যে আমার মুরগি হওয়ার সাথে হার্ট অ্যাটাকের কোনো সম্পর্ক নাই।
আমি কইতাছি তোর মুরগি হওয়া লাগবো না, তুই জায়গায় বস বাবা।
না স্যার, আজকে আমার প্রমাণ করতেই হইব যে আমার মুরগি বানাইলে সবার হার্ট অ্যাটাক হয় কিনা। আমি মুরগি হওয়ার সাথে সাথে আপনার যদি হার্ট অ্যাটাক হয় তাহলে প্রমাণ হইব যে সবাই যেটা কয় ওটাই ঠিক। আর যদি আপনার হার্ট অ্যাটাক না হয় তাহলে সবাই যেটা কয় ওটা ভুল। যাই স্যার, আমি আজকে এটা প্রমাণ করে স্যার স্যার।
তার মানে তুই আমার কথা শুনবি না? তোর আমি এতবার করে কইতেছি যা তোর মুরগি হওয়া লাগবো না, তারপরেও তুই মুরগি হয়ে বেঁচেতেছস। তুই তো একটু আগে কইলি যে টিচার মানে গুরু, আর গুরুর কথা শোনা লাগে, তুই এখন শুনবার যেতেছস না কে? যা বাবা, তুই জায়গায় বয় বাবা, তুই অনেক ভালো, তুই তুই শোনা বাবা আমার, যা তুই জায়গায় বয়, তোর আর মুরগি হওয়া লাগবো না।
স্যার, গুরুর কথা আমি আগেও মানছি, আজকেও মানবো এবং ভবিষ্যতেও মানবো স্যার। এক বছর পরে আমার একটা সুযোগ আছে, এই সুযোগটা আমার একটু কাজে লাগাতে দেন স্যার। আমি মিথ্যা, আমি অপবাদ থেকে আমি মুক্তি পেতে চাই স্যার। আমার প্লিজ একটু সুযোগ দেন স্যার, আমি একটু মুরগি হই।
যা বাবা যা, তুই তোর জায়গায় বয়, তোর আর মুরগি হওয়া লাগবো না। কাল স্কুলে আসার সময় তোর তোর জন্য বড় একটা ক্যাডবেরি আইসক্রিম নিয়ে আসুন। যা বাবা, তুই অনেক ভালো মানুষ বাবা, লক্ষ্মী বাবা আমার, শোনা বাবা, তুই জায়গায় বয়।
ঠিক আছে স্যার, গুরুর আদেশ কোনোদিন অমান্য করে নাই, আজও করবো না, ভবিষ্যতেও করবো না স্যার। ঠিক আছে স্যার, আমি ক্লাসে যাই বসি।
তোরা থাক বাবা, আজকের মতো ক্লাস এই জায়গায় শেষ, তোরা ভালো থাক, আজকের মতো আসি।
স্যার, ক্যানবেরির কথা মনে থাকে জানো স্যার, কালকে আসার সময় ক্যানবেরি নিয়ে আসেন স্যার। তোরা খুব খুশি হয়েছিলি তাই না, যে ঠামডু আজকে মুরগি হবো? আরে আমার নাম ঠামডু রে ঠামডু, আমি এত সহজে হার মানি না। আমার একটা কথা আছে, there is no possible in my dictionary, বুঝলি?